নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ পঞ্চপঞ্চাশৎ অধ্যায় প্রদ্যুম্নের জন্ম। শুকদেব বলে পরে শুনহ রাজন, শ্রীকৃষ্ণ মাহাত্ম্য হয় অপূর্ব কথন। মন চিত্ত বুদ্ধি আর নামে অহংকার, এই চারি গৃহ হয় জীবের মাঝার। মন গৃহে বাহ্য কার্য হয় সম্পাদন, চিত্তগৃহে রসভোগ করে সর্বজন। বুদ্ধিগৃহে কর্মশক্তি এইভাবে হয়, অহংকারে মায়াভোগ জানিবে নিশ্চয়। অপূর্ব কাহিনী শুন কহি অতপর, মদনে করিল ভস্ম দেব মহেশ্বর। হরকোপানলে ভস্ম হইয়া মদন, রুক্মিণীর গর্ভে জন্ম লইল তখন। যথাকালে মহাসতী প্রসবিল তায়, প্রদ্যুম্ন নামেতে খ্যাত হইল ধরায়। পিতা হতে নুনপুত্র কোনো মতে নয়, সম্বর নামেতে এক দৈত্যপতি রয়। প্রদ্যুম্নের হস্তে তার হইল নিধন, দৈত্যবৌরী হয় সেই রুক্মিণী নন্দন। শুকদেব বলে রাজা করহ শ্রবণ, প্রদ্যুম্ন সম্বর কথা করিব বর্ণন। দৈবযোগে একদিন নারী নারদ সুমতি, উপনীত দৈত্যপুরে শুন নরপতি। মুনিবরে হেরি দৈত্য আদর করিল, শীঘ্রগতি সিংহাসন হইতে উঠিল। পাদ্য অর্ঘ্য লয়ে তারে করিল পূজন, বসিবারে মুনিবরে দিলে কাসন। মুনি পাশে মৃদুভাষে করজোর করে কহিলেন দত্তরাজ তবে মুনিবরে, কি কারণ আগমন কহ মুনিবর, যে আজ্ঞা করিবে তাহা পালিব সত্বর। মুনিবর কহে তবে দৈত্যের বচনে, আগমন মম শুন যে কারণে। তব হিত চাহি আমি তব হিতে রত, তোমার মঙ্গল বাঞ্ছা করি যে নিয়ত। সেই হেতু আগমন হেথায় আমার, দ্বারকা নগরে জন্মে কৃষ্ণের কুমার। তব আরি হয় সেই শুনদৈত্য রায়, সে জনার হস্তে তব মরণ ঘনায়। কহিলাম সার কথা তোমারে এখন, ইহার সুযুক্তি তুমি করহ চিন্তন। মুনির বচন শুনি বিস্ময় মানিল, করজোরে মুনিবরে জিজ্ঞাসা করিল। কহদেব কি উপায় করিব এখন, তোমা বিনা হিত কহে নাহি হেন জন। এবে মুনিবর মোরে কলহ উপায় বলহ উপায়, কিরূপে পাইব রক্ষা বলহ আমায়। এত কহি দৈত্যবর চরণে পড়িল, যতনে নারদ মুনি তাহারে কহিল।
শুন কহি ওহে দৈত্য উপায় এখন, এই বেলা মহাশত্রু করহ নিধন। বয়সে বাড়িবে শক্তি কহিলাম সার, একালে উচিত হয় করিতে সংহার। এত কহি মুনিবর করিল গমন, মনে মনে চিনতে তবে সম্বর তখন। বোধিতে সে মহা অরি মানে মনেতে ভাবিল, দ্বারকা নগরে দৈত্য গোপনে আসিল। মহামায়া ধর দৈত্য মায়া প্রকাশিল, প্রলয় কালেতে যেন ঝটিকা উঠিল। বয়স ছদিন মাত্র সূতিকার ঘরে, রুক্মিণী ক্রোড়েতে পুত্র আছে ঘুম ঘোরে। মায়া করি সেই পুত্র করিয়া হরণ, মহাবেগে শূন্য মার্গে করিল গমন। মহাসাগরের মাঝে ফেলাইয়া দিল, শত্রুনাশ হল ভাবি গৃহেতে চলিল। মৎস্যেতে গিলিল সেই কৃষ্ণের নন্দন, না মরিল সেই পুত্র রহে সচেতন। হেথায় সূতিকা নগরে না হেরে তনয়, ক্রন্দন করেন দেবী আকুল হৃদয়। কোথা গেল নবশিশু ভাবে মনে মন, অশ্রু জলে মগ্ন তবে হইল নয়ন। পরে সেই মৎস্য এক ধীবরে পরি ধরিল, জালে বাঁধি সেই মৎস্য গৃহেতে চলিল। সেই মৎস্য আনি দিল দানব সম্বরে, হেরিল অদ্ভুত শিশু মৎস্যের উদরে। দর্শনে আনন্দিত সুন্দর তনয়, মায়াবতী প্রতিদবে দৈত্যবর কয়। পরম সুন্দর পুত্র কর দর্শন, যতনে ইহারে তুমি করহ পালন। মায়াবতী কন্দর্পের পতিব্রতারতি হয়েছিল হরকোপে ভস্মতার পতি। মহাদেব কথা মতো সম্বর গৃহেতে ছিল শুনো মহারাজ পাচিকা রূপেতে। পরে মায়াবতী সতী দৈত্যের বচনে, যতনে পালেন সেই রুক্মিণী নন্দনে। অপর সুনহরায় অদ্ভুত কথন, আসিল দৈত্যের পুরে নারদ তখন। মায়াবতী পাশে আসি হাসি হাসি কয়, তব পতি হয় এই কৃষ্ণের তনয়। কহি শুন মায়াবতী আমার বচন, সম্বর দৈত্যরে ইনি করিবে নিধন। আমার এ বাক্য কভু অন্যথা না হয়, ইহার হস্তেতে দৈত্য মরিবে নিশ্চয়। এতএব তুমি এরে করিয়া যতন, পালন করহ এই রুক্মিণী নন্দন। শিখাও সে মায়াবিদ্যা তুমি গুণবতী, সেই বিদ্যা বলে নষ্ট হবে দৈত্যপতি। কহিলাম সার বাক্য তোমায় এখন, তদন্তরে নিজপুরী করিবে গমন। দ্বারকা নগরে যাবে তোমরা দুজনে, পরম আনন্দে রবে আমার বচনে। এত কহি দেব ঋষি করিল গমন, মায়াবতী আহ্লাদেতে হইল মগন।
তবে মায়াবতী সেই মুনির বাক্যেতে যতনে পালেন শিশু মহাদরেতে। শিশুর রূপেতে সতী মগন হইল, যৌবন সময় তার মনেতে চিন্তিল। দিনে দিনে বারে শিশু দেখিতে সুন্দর, মায়াবতী হেরে রূপ সানন্দ অন্তর। শশিকলা সমশিশু বাড়িতে লাগিল, অত্যল্প বয়সে তার যৌবন হইল। মোহিত মদন রূপে মায়াবতী সতী, রূপ হেরে বিচলিত হল গুণবতী। পরম পবিত্র কথা ভাগবত সার, সুবোধ রচিল গীত আনন্দ অপার। ইতি প্রদ্যুম্নের জন্ম সমাপ্ত। ধন্যবাদ।